তুমি কি অনেক দোয়া করো কিন্তু উত্তর পাও না? মনে হয় আল্লাহ শুনছেন না। কিন্তু কোরআনে এমন কিছু মানুষকে উল্লেখ করা হয়েছে যাদের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। আজকে আমি বলবো ৫ শ্রেণীর মানুষের কথা যাদের দোয়া আল্লাহ কখনো ফেরায় না। ১ নাম্বার হচ্ছে মজলুম বা অত্যাচারিত ব্যক্তি। যার ওপর জুলুম হয়েছে তার দোয়া আল্লাহ আসমান পর্যন্ত তুলে নেন, সুবহানাল্লাহ, এবং বলেন, আমার ইজ্জতের কসম, আমি অবশ্যই তোমার দোয়া কবুল করব। সুবহানাল্লাহ, সহিহ বুখারী। ২ নাম্বার হচ্ছে রোজাদার ব্যক্তির ইফতারের সময় দোয়া। রোজা পালনকারীর ইফতারের সময় দোয়া ফেরত যায় না, সুবহানাল্লাহ। হাদিস তিরমিজি। ৩ নাম্বার হচ্ছে ভ্রমণকারী মুসাফিরের দোয়া। মুসাফির অবস্থায় বান্দার দোয়া কবুল হয়, কারণ তখন সে বেশি দিনহীন ও নির্ভরশীল থাকে। সুবহানাল্লাহ। হাদিস আবু দাউদ। ৪ নাম্বার হচ্ছে পিতামাতার সন্তানকে নিয়ে দোয়া। মায়ের দোয়ায় আকাশ কেঁপে ওঠে যদি তার সন্তানের জন্য হয়। হাদিস তিরমিজি। ৫ নাম্বার হচ্ছে রাতের শেষ প্রহরের বান্দার দোয়া। রাতের শেষ অংশে আল্লাহ বলেন, কে আছো যে আমাকে ডাকে, আমি তাকে সাড়া দেই। সুবহানাল্লাহ। সূরা জুমার। তুমি যদি এর মধ্যে পড়ো, খুশি হও, আল্লাহ তোমার দোয়া শুনছেন ইনশাআল্লাহ। আর যদি না হও, তাহলে আজকেই তোমার দোয়া কবুল হওয়ার উপযুক্ততা তৈরি করো। সর্বোপরি আল্লাহ কখনো মুমিনের দোয়া বৃথা যেতে দেন না। সুবহানাল্লাহ। এটা কোরআনের প্রতিশ্রুতি। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ সবার সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।
Naha slowly da in kunta jitavan daunam.